আজকে আমরা শিখব দশমিক সংখ্যা থেকে কীভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। প্রথমে নিলাম পঁচাত্তর, যা একটা দশমিক সংখ্যা দশমিক সংখ্যা। তারপরে আমরা নিয়ে নিলাম এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ, বত্রিশ দ্বিগুণ চৌষট্টি। তারপরে এই সংখ্যাগুলোর যোগফল যোগ করতে হবে। যোগ করার জন্য প্রথমে আমরা চৌষট্টি নিলাম। চৌষট্টি চৌষট্টি আর আট হচ্ছে গিয়ে বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর আর দুই হচ্ছে যে চুয়াত্তর আর এক পঁচাত্তর। সংখ্যাগুলোর যোগফল সমান সমান যেগুলা আমরা যোগ করে পঁচাত্তর হলো ওই সংখ্যাগুলো আমরা শূন্য বসাই দিই, ওই সংখ্যাগুলো এক বসাইলাম, বাকিগুলো শূন্য বসালাম। এখন আমরা লিখতে পারি one zero zero one zero one one, যা একটা বাইনারি সংখ্যায় রূপান্তর হলো।